নমস্কার, আমি ডক্টর রোহিত কাপুর, আমি একজন চাইল্ড স্পেশালিস্ট। আজকে আমরা BreastFeeding নিয়ে আলোচনা করব। BreastFeeding একটা ন্যাচারাল প্রসেস, যেখানে বাচ্চা যখন জন্ম নেয় তখন মার যে ব্রেস্ট স্তন থেকে বাচ্চা দুধ খায়, ওটাকে BreastFeeding বলা হয়। আর আমরা BreastFeeding just after birth শুরু করি, জন্মের পরে পরেই শুরু করি। যদি নর্মাল ডেলিভারি হয় বা সিজারিয়ান সেকশন হয়, জন্মের পরে শুরু করি। আর আমরা ছ মাস অবধি এক্সক্লুসিভ BreastFeeding করতে বলি মাদের, আর দু বছর অবধি BreastFeeding করা যায়। ছ মাস অবধি শুধু BreastFeeding করার কথা। যদি কেউ ছ মাস অবধি BreastFeeding করাতে পারে বাচ্চার জন্য, তার থেকে ভালো আর কিছু হতে পারে না। BreastFeeding gold standard. যদি কোনো চান্সে বাচ্চার আহ পেট ভরছে না বা মার শরীর খারাপ আছে, বাচ্চাকে খাওয়াতে পারছে না, তাহলে আমরা টপ ফিডিং বা ডাব্বার দুধ দেওয়ার কথা ভাবি। ছ মাসে পরে BreastFeeding ছাড়া আমরা বাড়ির তৈরি সলিড খাবার শুরু করি। তাতে আমরা শুরুতে খিচুড়ি শুরু করতে পারি। খিচুড়ি দিয়ে একটু সবজি দিয়ে ওটাকে পেস্ট করে বাচ্চাকে চামচ চামচ করে খাওয়ানো যেতে পারে। ওটাকে একটু হেভি করার জন্য আমরা একটু ঘি বা বাটার অ্যাড করতে পারি। শুরুর দিকে খিচুড়ি ছাড়া একটু অ্যাপেল বয়েল করে নেওয়া বা সুইট পটেটো পাওয়া যায়, সুইট পটেটো বয়েল করে নেওয়া বা একটু ফ্রুটের জুস, এগুলো দেওয়া যেতে পারে। এর সাথে বাইরের যে ডাব্বাগুলো খাওয়ার, আমি কোনো ব্র্যান্ড মেনশন করছি না, কিন্তু কুইক রেমেডির জন্য বাইরের প্রিপেড মিক্সচারও পাওয়া যায় কয়েকটা ব্র্যান্ডের, ওটাও শুরু করা যেতে পারে। বাট অবভিয়াসলি BreastFeeding তো চলবেই, তার সাথে সাথে বাড়ির তৈরি খাবার খাওয়াতে হবে বাচ্চাদের। BreastFeeding করানোর বাচ্চাকে ছ মাস অবধি, যেটা আমি বললাম, ছ মাস অবধি কিন্তু বাচ্চাদের BreastFeeding করলে অনেক রকমের সুবিধা বাচ্চার আর মার জন্য আছে। মার যেরকম ব্রেস্ট ক্যান্সার প্লাস ওভারি ক্যান্সারের চান্স কমে, মার ডায়াবেটিস হাইপার টেনশনের চান্স কমে, মার হার্ট ডিজিজের চান্স কমে, বাচ্চার পরবর্তীকালে ওবেসিটি হওয়া, অ্যাজমার হওয়া, বুকের ইনফেকশন হওয়া, পেট খারাপ হওয়া, কানে ইনফেকশন হওয়া, এই চান্সেস গুলো কমে যায় BreastFeeding যদি ছ মাস অবধি মা করাতে পারে। কিন্তু কোনো কারণে যদি মার শরীর খারাপ থাকে বা অনেক সময় হয় বাচ্চা আইসিইউতে ভর্তি আছে, মার থেকে দূরে আছে, তখন কিন্তু আমাদের বাইরের দুধ দিতে হতে পারে। তখন আমরা কিন্তু অনেক লোকই বাড়িতে করে, গরুর দুধকে জলে মিশিয়ে দেয় বা একটু আহ ডাইলুট করে ফর্মুলা ফিডিং দেয়। ফর্মুলা মিল্ক খাওয়াতে হতে পারে। ফর্মুলা মিল্ক কোনটা আপনার বাচ্চার জন্য ভালো ওটা আপনার পেডিয়াট্রিশিয়ান আপনাকে বলে দেবে। ফর্মুলা মিল্ক নানা রকমের পাওয়া যায়, যেটা বাচ্চাদের দেওয়া যেতে পারে ছ মাস অবধি। ছ মাসের পরে কিন্তু যেরকম আমি বললাম কমপ্লিমেন্টারি ফিডিং শুরু করা যেতে পারে।
Breastfeeding এর সময় কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মার physical as well as mental fitness. এই জন্য একটা প্রেগনেন্সির পরে, একটা ডেলিভারির পরে কিন্তু মার মনে নানা রকমের জিনিস চলে। এই জন্য বাড়ির লোকের উচিত মাকে একটা mental support plus physical support বাচ্চাকে কেয়ার দেওয়ার জন্য। তার সাথে একটা হেলদি ডায়েট মেনটেন করা, বেশি করে জল খাওয়া। তার সাথে মা মার কিন্তু BreastFeeding যখন করে, আপনাদের যেরকম গাইনোকোলজিস্ট যেরকম জানাবেন, আপনার calcium plus vitamin D as well as iron supplement নেওয়া উচিত মার। BreastFeeding করানোর সময় সবসময় একটা যদি ব্রেস্ট দিকে খাওয়ায়, তারপরে চেঞ্জ করে অন্যদিকে ওই ফিডিং এ বা পরের ফিডিং এ খাওয়া খাওয়ানো উচিত। তার সাথে বাচ্চাকে প্রত্যেকটা তিন থেকে চার ঘন্টা ছাড়া ছাড়া বাচ্চা খাওয়ানো উচিত। বাচ্চা যদি ঘুমোয় রাত্রিবেলা নিওনেট, চার ঘন্টার বেশি কিন্তু খালি পেটে রাখা যাবে না, চার ঘন্টা ছাড়া ছাড়াই বাচ্চাকে খাওয়াতে হবে। এর সাথে বাচ্চার ইউরিন আউটপুট, যেটা পেচ্ছাপ কতবার করছে এটা দেখে আপনি বুঝতে পারবেন অ্যাডিকুয়েট আপনি ব্রেস্ট মিল্ক খাওয়াতে পারছেন কিনা। আহ বাচ্চা মিনিমাম সারাদিনে six to eight times urine করা উচিত, যদি ওর পেটটা ঠিকঠাক ভরছে আর কি। এর সাথে ডোন্ট, যেটা আপনি BreastFeeding করানোর সময় কি কি করবেন না, একটা হচ্ছে খুব বেশি বাইরের খাওয়া বা তেল মশলার খাবার বা বাইরের রাস্তার খাবার খাবেন না, বাচ্চার তাতে ক্ষতি হতে পারে। যদি আহ মার সর্দি কাশি জ্বর হয়, আমরা দেখেছি কোভিডের সময়, BreastFeeding কন্টিনিউ করবেন, কিন্তু একটা থ্রি প্লাই মাস্ক বা একটা নর্মাল কাপড়ের মাস্ক ইউজ করবেন, তাতে বাচ্চার অনেকটা প্রোটেকশন হয়। এর সাথে আহ খুব বেশি লোকজন বাচ্চাকে ধরবে না, খুব বেশি লোকজন বাইরে থেকে এসেই বাচ্চাকে হাত দেবে না। বাচ্চাকে দুই ঘন্টা তিন ঘন্টা তো ছাড়া ছাড়া খাওয়াবেনই, শুয়ে শুয়ে খাওয়ালে বাচ্চা ঘুমিয়ে পড়ছে কিনা খেয়াল রাখতে হবে। নিজে কিন্তু ঘুমিয়ে পড়া যাবে না, কেন কি অনেক সময় হতে পারে শুয়ে শুয়ে খাওয়ালে বাচ্চার শ্বাসনলিতে চলে যেতে পারে দুধ, তার জন্য কাশি হতে পারে অনেক সময়। এই জন্য যদি মা শুয়ে শুয়ে খাওয়ায়ও, একজন লোক যে দুজনকেই কেয়ার করবে কেয়ার করবে বাচ্চাকে দেখবে, সামনে থাকা উচিত। একটা নিউবর্ন বাচ্চা মিনিমাম সারাদিনে আট থেকে বারো বার ব্রেস্ট ফিড করবে। প্রত্যেকটা তিন থেকে চার ঘন্টা পরে পরে বাচ্চা খাবে। অনেক বাচ্চা দু ঘন্টা ছাড়া ছাড়াও খেতে পারে। একটা জিনিস মাথায় রাখতে হবে, বাচ্চার স্টামাকের সাইজ কিন্তু অনেকটা ছোট, আর ওদের গ্যাস্ট্রিক এমটিং টাইম মানে পেটটা খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় যে ব্রেস্ট ফিড করে বাচ্চারা। এই জন্য সারাদিনে minimum eight to twelve times বাচ্চা খাওয়া উচিত যখন বাচ্চা নিওনেট থাকবে। যেই বাচ্চা আস্তে আস্তে করে বড় হবে, এক মাস দেড় মাস দু মাস বয়স হবে, তখন কিন্তু BreastFeeding এর ইন্টারভালটা বাড়বে। বাচ্চা হয়তো তিন ঘন্টা চার ঘন্টা ছাড়া ছাড়া খাবে, হয়তো দুধ কোয়ান্টিটি বেশি করে খাবে, কিন্তু গ্যাপটা বাড়বে। রাতের দিকে যেটা আমি অলরেডি মেনশন করলাম, অনেক বাচ্চাই হয় নিওনেট মেনলি, যারা ঘুমিয়ে থাকে, তাদের কিন্তু পায়ে টোকা মেরে মেরে বা পিঠে একটু হাত দিয়ে একটু তুলে তুলে খাওয়ানো উচিত। বাচ্চাকে দু ঘন্টা তিন ঘন্টা ছাড়া ছাড়া যদি না খাওয়ান, যদি রাত্রিবেলা বাচ্চা ছ ঘন্টা আট ঘন্টা ধরে শুয়ে থাকে, তাহলে কিন্তু অনেক সময় বাচ্চাদের কম খাওয়ার জন্য ওয়েট ওয়েট গেইন অ্যাপ্রোপ্রিয়েট না হতে পারে। এরকম হতে পারে বাচ্চারা সুগার কমে যেতে পারে, বাচ্চাদের কিন্তু ডিহাইড্রেশনে হওয়ার চান্স আছে। Breastfeeding করলে শরীরের ইমিউনিটি খুব ভালো তৈরি হয়। মার বুকের দুধ থেকে যে ইমিউন সিস্টেমে যে ইমিউনোগ্লোবিন গুলো আছে ওইগুলো বাচ্চার শরীরে যায়, তার সাথে নানা রকমের জিনিস শরীরে যায়, তাতে কিন্তু ইমিউন সিস্টেম ম্যাচুরিটিটা খুব ভালো হয়। এই জন্য বাচ্চাদের কিন্তু দেখা গেছে যারা Breastfeeding করায় প্রথম ছ মাস থেকে দু বছরের মধ্যে শ্বাসকষ্ট রোগ, নিউমোনিয়া, ব্রঙ্কিওলাইটিস মানে বুকের ভাইরাস ইনফেকশন, পেট খারাপ মানে গ্যাস্ট্রোএন্টারাইটিস, তার সাথে ওটাইটিস মিডিয়া মানে কানের ইনফেকশন, এই জিনিসগুলো কম হয়। এর সাথে in adult life obesity, metabolic syndrome মানে ডায়াবেটিস, হাইপারটেনশন আর তার সাথে কোলেস্ট্রলের অসুখ, এইগুলো হওয়ার চান্সেস কম আছে বাচ্চা যদি ছ মাস অবধি কমপ্লিটলি ব্রেস্টফিড করে।